খেপে যাই। আমার তো ওকে আমি বাসায় ডাকি যে আমার বাবু কোথায়, তো কেউ যদি বলে যে ও তো একটা বিড়াল, তখন আসলেই খারাপ লাগে যে বিড়াল কেন বলতেছে, এটা তো আমার সন্তানের মতোই, আমি তো ওই হিসেবেই ওকে পালি, সেজন্য আর কি।
যদি কখনো ম্যারিড লাইফে বিয়ের পরে যদি বলে যে এই পেটকে নিয়ে যাওয়া যাবে না, অনেকে নিয়ে যাওয়া যাবে না, তখন কি করবে?
আমি অলরেডি ম্যারিড, আর ও সবসময় আমার সঙ্গেই যায়, কারোই কোনো অসুবিধা হয় না। আর ও কাউকে ওভাবে ডিস্টার্ব করে না, ও সবার সাথে অনেক মানিয়ে নিতে পারে। তো আলহামদুলিল্লাহ ভালোই, এদিক থেকেও ভালোই।
আচ্ছা, প্রাণীর প্রতি ভালোবাসা জাগলো কি মনে করে?
প্রাণীর প্রতি এত সুন্দর একটা ক্রিয়েচার আল্লাহর, তো জানি না মানুষ কিভাবে এগুলোকে মানে না ভালোবেসে থাকতে পারে। আসলে ভালোবাসলে তো ভালোই লাগে এগুলোকে। ওরা অবুঝ প্রাণী, ওরা একটু কি চায়, খাবার, একটু আদর, এই এতটুকুই তো, আর কিছু না।
ও মেবি কিছু বলবে। কেমন আছো?
কি বলবে মা? কিছু বলবে না? ও এখন মেলা এখনো এনজয় করা হয়নি, মাত্র এসেছি তো সেজন্য।
তো বাণিজ্য মেলায় এসে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, প্রতিবারই আসা হয়।
তো এই যে সাথে করে আপনার পেটকে ক্যারি করেছেন, এটা কি মনে করে?
এটা ও, আমরা তো যেহেতু ওকে আমাদের বাসার মেম্বার হিসেবেই রাখি, তো ও বাসায় একা থাকবে তার থেকে ভালো আমরা একসঙ্গেই ওকে সব জায়গায় ক্যারি করা হয় আর কি, এর জন্যই।
বাণিজ্য মেলা থেকে ওর জন্য কি কি কিনলেন?
ও টয়েস অনেক পছন্দ করে, সফট টয়েস, বিভিন্ন ধরনের ডলস, ফিশ, তো ওর যেগুলো যেগুলো পছন্দ সেগুলো কেনা হবে।
ওর কত বছর বয়স থেকে আপনার সঙ্গে আছে?
ও 1.5 মাস বয়স থেকে আমার সঙ্গে আছে, এখন ওর 3 বছর প্লাস।
এর আরো সদস্য সংখ্যা আছে কি?
না না, ও একাই।
আচ্ছা, পেট পালনের পাশাপাশি আপনার আরো কি কি শখ রয়েছে?
আমি গাছপালা অনেক পছন্দ করি, তো আমার গার্ডেন্সে অনেক গাছপালা আছে, তো এগুলো ভালো লাগে আমার। ইভেন অনেক পেটস, যেমন রাস্তায় যে স্ট্রে ক্যাটস গুলো থাকে, সেগুলোকে মাঝে মধ্যে মানে বাসা থেকে বের হলে খাবার নিয়ে বের হওয়া হয়, ওদেরকে একটু একটু করে রাস্তায় যখন পাই তখন দিই, এগুলোই ভালো লাগে।
ওর নাম কি?
ওর নাম অনি।
আচ্ছা, এমন হয় না আমরা মাঝে মাঝে দেখতে পাই যে পেটকে তার নাম ধরে না ডেকে বিড়াল কিংবা কুকুর বললে খেপে যায়, আপনি কি তাই খেপে যান?
আসলে আসলে হ্যাঁ, আমিও।
বর্তমানে রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার হাতিম ফার্নিচারের শোরুমের সামনে। তো চলুন দেখা যাক হাতিম ফার্নিচার এবারে আমাদের জন্য কি কি ধামাকা রেখেছে।
শুরুতে আমরা হাতিম ফার্নিচারের ডিএম স্যারের সাথে কথা বলবো। জি ভাইয়া, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম। Well and good. This is from Kamal, head of sales, Hatim Furniture. Basically, Hatim Furniture is one of the leading furniture brand in Bangladesh. Hatim Furniture has earned a strong reputation both nationally and internationally. We have over 200 outlet in our country, all district and Upazila Sadar, covering almost every district and Upazila. Hatim Furniture is well known for its superior quality and high durability. All of our furniture is product using completely knockdown system. খুব সহজেই আপনি খুলতে পারবেন, আবার লাগাতে পারবেন, মাসা বদল।